যখন আপনি বিবাহিত নন তখন আপনার কাছে বিয়েটা একটা ফ্যান্টাসি যে বিয়ে করতে হবে বিয়ের আলোচনা শুনলে মুখে হাসি চলে আসছে কিন্তু বাস্তবতা কিন্তু এমন নয় যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি কিছুটা লাভবান এই লেকচার শোনার আর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনাকে আবার রিফর্ম করতে হবে চিন্তাটাকে যদি এই লেকচারের কোনো একটা পার্টির সাথে আপনার কিছু গ্যাপ থেকে যায় তাহলে ওই জায়গাটা আপনাকে রিফর্ম করতে হবে আবার আবার আপনাকে একটু কাজ বেশি করতে হবে আপনাকে আর যারা বিয়ে করেন নাই এখনো তারা তারা বেশ বেশ লাভবান আমাদের সিস্টার্স এবং ব্রাদার্স প্রথম জায়গাটা কি জায়গাটা হচ্ছে যে আমাদের চিন্তাটা হবে এমন যদি আমরা অবিবাহিত হয়ে থাকি যে আমার লাইফের একটা এইম আছে একটা এমবিশন আছে এগুলোর কনসেপ্ট এর হচ্ছে দুনিয়া আর আমার এমবিশন হচ্ছে আমি দুনিয়ার কল্যাণ চাই কিন্তু পরকালের মুক্তি চাই এই হলো আমার ইসলামিক কনসেপ্ট যে আমি দুনিয়ার কল্যাণ অবশ্যই চাও দুনিয়াতে আমি একটা বাসস্থান আমার দরকার একটা জব দরকার আছে আমার ডিগ্রি সার্টিফিকেটের দরকার আছে আমার ব্যবসা বাণিজ্যের দরকার আছে কেরিয়ারের দরকার আছে কিন্তু আমার উদ্দেশ্যটা হবে পরকালের স্বার্থ বজায় রেখে দুনিয়ার মুসাফিরের এই জীবনটা কাটিয়ে দেয়া এখানে সবকিছু পূরণ হবে না সব স্বপ্ন পূরণ হবে না আর সব স্বপ্ন পূরণ হয়ে গেলে দুনিয়াটাই জান্নাত হত আর দুনিয়াতে সব কিছু পাওয়া যাবে না বলেই এটা দুনিয়া দুনিয়ার কোনো কিছু স্থায়ী নয় এখানকার সুখ স্থায়ী নয় এখানকার কোনো কষ্টও কিন্তু স্থায়ী নয় যে কোনো সিচুয়েশনই পড়ি না কেন চিন্তা করবো যে এটা স্থায়ী নয় এটা চলে যাবে খুব কষ্ট অথবা শুদ্ধ আর এর এক্সাম্পল তো নবী দিয়েছেন ওই মৃত গাধার সাথে তোমরা কি কেউ এক দীর্হামের বিনিময়ে এই গাধা ক্রয় করবে সাহেবেরা বলেছেন যে এক দিরহাম কেন বিনামূল্যে দিলেও কেউ ক্রয় করবে না তো আল্লাহ রবাহ কাছে দুনিয়ার মূল্য এতটুকুই অন্য হাদিস এসেছে যদি একটা মাছির দানার পরিমাণও মূল্য থাকত দুনিয়ার আল্লাহর কাছে আল্লাহ পাক কাফের মুশ্রিকদেরকে এক ফোঁটা পানি পান করতে দিতেন না আবার আরেকটা হাদিস এসেছে আঙ্গুল চুবিয়ে দেওয়ার কথা মহাসাগরের মধ্যে সেখানে আঙ্গুল বের করলে যতটুকু লেগে থাকে হাতে সেটা হলো দুনিয়া বাকিটা পরকাল সো একজন স্মার্ট মানুষ হিউম্যান বিং বা মুসলিম সে কখনোই দুনিয়ার স্বার্থটাকে মুখ্য করে দেখবে না এখন যারা আমরা বিয়ে করি নাই বা করে ফেলেছি তাদের এখানে একটা চ্যালেঞ্জ আছে সেটা হলো আপনার পরিবারটাকে জান্নাতি পরিবার রূপে গড়তে হবে এখন গড়তে হলে কি করতে হবে ধরেন আমি ধরে নিচ্ছি আপনি বিয়ে করেন নাই প্রথমত আপনার বিয়ের ক্ষেত্রে কোনো প্রকার ভুল করা যাবে না বিয়ের ক্ষেত্রে আপনার কোনো রকমের ভুলের কোনো অবকাশ নাই অবকাশ নাই বলতে বোঝাচ্ছি যে যখন আপনি বিবাহিত নন তখন আপনার কাছে বিয়েটা একটা ফ্যান্টাসি যে বিয়ে করতে হবে বিয়ের আলোচনা শুনলে মুখে হাসি চলে আসছে কিন্তু বাস্তবতা কিন্তু এমন নয় যদি আপনি ডিসিশন নিতে ভুল করেন আদর্শ পরিবার গড়াটা খুব ডিফিকাল্ট হবে এবং পরবর্তী লেগেসি সন্তান প্রতিপাল ইসলামিক প্যারেন্টিংসে অনেক বেগ পেতে হবে আর কি তো বিয়ের ক্ষেত্রে রাসুসালাম যেটা বলেছেন যে তোমরা অবশ্যই দিন তাকে প্রাধান্য দিবে এখানে যদি তার সৌন্দর্য থাকে সে দেখতে সুন্দর হয় বংশ ভালো হয় এবং অর্থবিত্ত থাকে এটা তো আপনার নূরুন আয়লা নূর আলোর উপরে আলো যদি এটা নাও হয় তারপরে আপনাকে দিন প্রাধান্য দিয়েই বিয়ে সাজি হবে এই জায়গায় কোনো রকম কম্প্রোমাইজ করতে যায় না এই ব্যবসায় ভুল করলে আপনি সারা জীবন লস খাবেন ঠিক আছে আর যারা বিয়ে করে ফেলেছেন কিন্তু দিনদারিতার ঘাটতি আছে তাদের জন্য সবর ছাড়া কোনো অপশন নাই সবরের মধ্য দিয়ে ঠান্ডা মাথায় স্ত্রীকে বা স্বামীকে ওয়াজ নসিহত করতে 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 দোয়া করতে করতে আল্লাহ যদি কোনোদিন হৃদয় বা কলবকে পরিবর্তন করে দেয় ইনশাল্লাহ আপনিও আপনার পরিবারটাকে আবশ্য পরিবার করতে পারবেন ইনশাল্লাহ